মাশাআল্লাহ, ওই যে দেখো ডিম দুইটা, এই যে এই যে এই যে দেখছো।
এ আল্লাহ,
আজকে আমরা আরেকটা ঝুড়ি নিয়ে আসলাম, ভিতরে এগুলা কি?
বাসা এখানে বসাই দিন খালি।
এই আসমা, এইটাই সেই চোরা বিলাই না?
কি? হ্যাঁ
দেখো কিরকম ক্লান্ত হয়ে গেছে, একদম হাঁপিয়ে গেছে।
হ্যাঁ, হাঁপাইতাছে, কোন জানি চুরি করার গেছে তো দৌড়ানি দিছে, দৌড়ানি দিছে দেখে হাঁপাইতাছে।
না না না, খাইতে পারেনি গো, দেখো পেটের মধ্যে কিচ্ছু নেই। কিছু একটা নিয়ে আসো আসমা, খাবার দাও, দেখো কিরকম করতেছে।
কি খাবো রে? বাজা মাছ খাবো। আচ্ছা, টুকরা বাইঙ্গা মা খাইয়া দিলে হেনা খাবো, আর দুধ দিয়া মা খাইয়া দিলে হেনা খাবো।
এইটা আমি বলছিলাম তোমারে যে আমাদের পাখির ঘরে লাগাবো, কিন্তু তখন আমি যখন বলছিলাম তোমারে তখন তো তুমি শোনো নাই।
পাগল হয়েছে নাকি?
মানে বৃষ্টি যখন পড়লো না, ঠিক তখন যদি লাগাই দিতে তখন কিন্তু খুব সুন্দর হইতো।
হুম, এখন এরকম ফুল ধরতো, এটা তোমার আফসোস হইতাছে?
হ্যাঁ, এখন তো
এখন আর তার সম্ভব না, এখন বড় হয়ে গেছে এটা।
এখন দিলে হবে না, মারা যাবো যদি পানি ঢালি নিয়মিত।
না, এখন এখন যদি পানি ঢাললে হবে না, এখন বড় হয়ে গেছে, ফুল ধরে গেছে, গুড়া একেবারে যে মূল গুড়া আছে না, একেবারে বেশি মাটির তলে গেছে গাইলে। এটা যদি এখন উঠাই
এটা পাখির ঘরে দিলে পারা সৌন্দর্য বাড়াইতো, ঠিক আছে।
অযথা এরা মরে যাবো গা, তার কি কাজ আছে? এখানে হোক বিচি হবে, তখন আমরা পাখির ঘরে আবার বিচি ফেলাই দিব, গাছ হবে।
একটা কবুতর রয়েছে, ওইটা ছাইরা দাও, কোনো সময় আটকাবা না।
এই টুনটুনির ছাওয়েরা।
আর ওই ই খরগোশগুলা ওইখানে নিয়ে যাও, ওইভাবে ধরছ,
আরে
দুইটাই নিয়ে যাও, দুইটাই নিয়ে যাও। এই ব্যথা পাবো কিন্তু কানের মধ্যে। কবুতর তো উপরেই, আয় আহা হা, ওই ঘাসের মধ্যে দেওয়া না, খাই দিয়েছেই তো।
হুম, এই গাছগুলা কি খাবো? এই গাছগুলা কিন্তু অনেক নরম গাছ।
এগুলো কি
এগুলা কি গাছ আমি জানি না, নাম জানি না।
সামনে দেও দেখি খাই কিনা। এগুলো নরম বেশি।
কুস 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 করে খেতেছি। হ্যাঁ,
আলুর পাতা সহ হালকা পাতলা কিছু কাটো।
আলু পাতা সহ গাছ না
হ্যাঁ সহ পাতা, ওই যে আলুর পাতা সব কাটো। পুঁই শাকের গাছ আছে না এখানে?
না। এই দেখো একটা আলু গাছ কত মোটা হয়েছে।
এটা কি গাছ?
আলু গাছ, হ্যাঁ আলু গাছ, হ্যাঁ এই যে দেখো না, এইখান থেকে কাটলাম, এই যে এই যে,
আরে না, এটা আলু গাছ। বাপরে বাপ, এত মোটা হয়, এই যে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ মোটা হয়েছে।
আজকে আমরা আরেকটা ঝুড়ি নিয়ে আসলাম। এই যে, এই আসমা, ভিতরে এগুলা কি?
হুম, বাসা,
ওই যে ওই দিন যে ডাল কাটা হয়েছিল, ডালের মধ্যে ছিল ওই বাসাটা না, নিম গাছের ডালের মধ্যে ছিল।
এটা হলো ফুলঝুরি পাখির বাসা। হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে রাখছো কেন?
এটা আমাদের বাসা দিব ঘুঘু পাখি,
এগুলা দিয়ে দেওয়ার দরকার নেই, ওরা নিব, ঠিক আছে? এখানে ফেলে দাও, ওরা একাই নিব।
একাই নিব,
এই বাসাটা আমাদের বাড়িতেই ছিল, আমরা কিন্তু দুইটা বাসা দিয়ে দিয়েছিলাম।
একাই নিয়ে বাসা করবো, তাই ভালো হবে।
এই যে এটার মধ্যে আজকে সকালবেলায় ওরা আবার কোটে আনতেছে, সম্ভবত ওরাও ডিম দিব, আর ওইটা তো ডিম দিছেই। আর এই বাসাটা আজকে আমরা দিয়ে দিব। অনেকে আপনারা কমেন্টস করছিলেন যে আরও কিছু বাসা এখানে দিয়ে দিতে, তার জন্যই কিন্তু আজকে আবার আমরা এই বাসাটা আমাদের ঘরে থেকে বের করলাম। এটা অবশ্যই আমাদের হাবিবার জুড়ি ছিল, তাই না আসমা?
হুম
খেলনার জুড়ি। তো ভাবলাম যে এটা দেখে তো ঘরে আছে, এটার মধ্যে আমরা কাজে খাটাই দিই। এই ইকো আসমা, যেটা আনলাম ডাল, এই যে এই ডালটার মধ্যে আমরা দিব।
হুম, এই ডালটা,
কারণ হইল এই যে এটা যেরকম করে দিয়েছি আর ওই যে এটা যেরকম করে দিয়েছি ওইরকম করে দিব। যদি আমরা স্মারকের মধ্যে উপরে দেই তাহলে ওদের উঠতে আমার মনে হয় একটু কষ্ট হবে, তাই না আসমা?
হুম, ডালের মধ্যে দিলে ডালের মধ্যে আগে বসবে, তারপরে বাসার মধ্যে বসবে।
এটা তুমি এই যে এই পাশে আসমা দিয়ে দাও, এই পাশে দিলে কেমন হয় আসমা? এই পাশে, এই পাশে দিলে ভালো হয়, কারণ এই যে এটার নিচে থাকবো, ঠিক আছে? ওইগুলা রাখো, নিচে রাখো ওগুলা। আমাদের কিন্তু এটা গাড়া হয়ে গেছে, আসমা একটু ঠিক করে দিতেছে যাতে আর একটু শক্ত হয়। আমরা এই বাসাটা কিন্তু এটার মধ্যে দিয়ে দেবো। এই আসমা, এক সাইড কিন্তু কীরকম জানি ওই দিকে লাগে, হ্যাঁ এইদিকে একটু সোজা করে দাও।
হ্যাঁ
যেহেতু ডিম দিতেছে, সম্ভবত আল্লাহ পাক চাইলে ডিম থেকে বাচ্চা হবে, ঘুঘুর সংখ্যা বেড়ে যাবে, পরবর্তীতে বাসা আবার বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে না আসমা?
হ্যাঁ, এমনিতে বাড়িয়ে দিতে হবে, এই কারণে আর আগে বাড়াই দিবে।
আর এই বাসাটা কিন্তু আমাদের তেমন একটা সুবিধা হয় নাই, কারণ এই বাসাটা মাটির, আর এই বাসার মধ্যে পানি পড়লে কিন্তু পানি এখানে বাইজা থাকবো, হ্যাঁ জমে থাকবে।
মাটি জমে থাকে পানি, আর এগুলোর মধ্যে কিন্তু জমে থাকবো না,
আর এই যে জরিগুলা, এগুলা কিন্তু পানি জমবে না, পানি পড়ে যাবে, এগুলাই কিন্তু বেটার,
পইরা যাবো। এমনিতে যে গাছে বাসা দিলে কিবা পানি পইরা যায়, এর মধ্যে পইরা যাবো।
এইটাই সুন্দর হবে।
এখানে বসাই দিন খালি,
হ্যাঁ এইভাবে বসাই দিলেই তো বেটার, এটাই তো ভালো হলো না আসমা? বাঁকা হয় কে তো?
বাঁকা তো হবেই।
বাঁকা হয় না, আর এইভাবে থাকলে বাঁকা হবে না, তাই না?
হুম,
দাঁড়াও দাঁড়াও, এইখানে যদি একটা লোহা মেরে দিই তাহলে কেমন হবে? আর লোহা দিতে হবে না তো, বাইরে দাও, হ্যাঁ বাইরে দাও, সুন্দর করে বাইরে দাও।
এখানে না, এই যে এখানে যদি বাইন্দা দিই, এখানে যদি বাইন্দা দিই,
আর আমাদের ঘুঘু পাখি ডিম দিছে কিন্তু এই জোড়ায়, পাল্টা পাল্টি করে আসমা ওরা তা দেয়, উদয় এক, হ্যাঁ উদয় এক দেওয়ার, উদয় এক দেওয়ার।
হুম, পাল্টা পাল্টি করে। হ হ্যাঁ,
দুইটাই কিন্তু পাল্টাপাল্টি করে তা দিতেছে।
একটা ডিমের যে ভালোবাসা দিতেছে, বাচ্চা মনে হয় দিবে।
আর আজকে সকালবেলা এখানে কিন্তু আমি আসমা অনেকগুলো এই যে কোটা দিছিলাম, এই যে পড়ে রয়েছে কিছু এখান দিয়ে,
সেগুলাই তো নিচে দেখো না, এই যে কতগুলা নিচে।
হ্যাঁ অনেকগুলা কিন্তু নিচেও, এই যে এখানে কিন্তু অনেকগুলা কোটা সকালবেলা টাইনে নিচে, সম্ভবত ওরা ডিম দিব। এই যে এগুলা কিন্তু আমি আজকে সকালে এখানে দিছিলাম, নিচে ওরা টাইনে নিছে। আর এইটা ডিম দেওয়ার পরেও কিন্তু এইখানে আবার ওই যে কোটা নিছে আসমা।
হ্যাঁ তুমি সকাল দিছো নেই আর নিচে না
হ্যাঁ এই যে সকালে এই যে এগুলা দিছিলাম, এই যে এই যে ইয়ের এই দিছিলাম নারকেলের ছোলা, ওগুলা এখানে নিচে।
নারকেলের ছোলা।
যাই হোক মাশাল্লাহ ডিমের তা ঠিক মতো দিতেছে, এটাই শুক্রিয়া। এই যে এখন যেভাবে দিতেছ না, এইভাবে বেঁধে দিলে আর নাড়াচাড়া করতে পারবো না, খুব সুন্দর হবে।
হুম
আরেকটা বাদ না আসমা, এই যে এইখানে আরেকটা বাদ দিয়ে দেবে,
এখানে দিলেও চলে না দিলেও চলে, কেন দেখো না এটা আর এদিকে আসতেও পারবো না, পড়তেও পারবো না।
তাহলে না দিলেও সমস্যা নাই, ওইখানে একটু শক্ত করে টাইট দিয়ে দিও। আর এটা দিয়েও কিন্তু একটা বাসা হবে আসমা, ঠিক আছে?
অক্ষয় বাসা এইটা তো বাসা কোথায় দিবে?
এইটা তুমি না না ওইখানে না, বাইরে দেওয়া যাবে না, এটা তুমি আপাতত নিচে রাখো, পরবর্তীতে আমরা একটা সিস্টেম করে দিল আর একটা গাছ আইনা, ঠিক আছে?
এখন দিলে পড়ে যাবো মাটিতে রাখা দেই
এরকম আর একটা ডাল আইনা পরবর্তীতে সিস্টেম করে দিল, আপাতত তুমি এটা মাটিতে রেখে দাও, কোথাও রেখে দাও।
তাই ভালো।
হ্যাঁ এটাই সবচাইতে ভালো হবে। পটের মধ্যে কিন্তু এক ফোঁটা পানি নেই, খাদ্য অবশ্যই হালকা পাতলা কয়টা আছে এটার মধ্যেও, কিন্তু পানি এটার মধ্যে মোটেও নেই। এই আসমা পানি নিয়ে আসো। মাশাল্লাহ মাশাল্লাহ ডিম দেখো দুইটা দিছে আসমা। হ্যাঁ হ্যাঁ দুইটা দিছে, আমি তো দেখি না আসমা, একটা তা দিতেছে তো, এটা দেখাই যায় নাই না, একটু আগে মনে হয় দিছে আসমা।
এই যে আমি এই যে এই যে গাল্লা না তুমি, তখন কিন্তু আমি এনো একটু উকি দিছিলাম, আমি দেখলাম না।
হ্যাঁ মাশাল্লাহ, ওই যে দেখো ডিম দুইটা, এই যে এই যে এই যে দেখছো
এ আল্লাহ খুব সুন্দর হয়েছে, ওয়াও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ডিম যে এখানে দুইটা দিছে, তুমি কি দেখছো?
না আমি যে এটা গালা না তখন আমি উকি দিছিলাম, দেখলাম না, আমি একটা দেখলাম।
একটা দেখছো?
হো
আমি এত দেখি নাই, আমি এই মাত্র ওই যে পটের মধ্যে পানি নাই দেখতেছি, ওইখান থেকে উঠপার নইছি, কইছি ওইটার মধ্যে দেখি পানি আসেনি, এখন দেখি যে ডিম এখানে দুইটা।
ওয়াও দুইটা ডিম দিছে দেখে যে শর্ত আছে না, দেখেন আমরা আইছি তাও শর্ত আছে না।
না মাশাল্লাহ মাশাল্লাহ দুইটা ফেরেছে ডিম, এখানে কিন্তু ডিম দুইটা,
ওয়াও দুইটা বাচ্চা দিবে।
দুইটা দিবে দুইটা। এই একটু ওই সাইডে যা দেখি তুই, তার ডিম নিব না আমি।
নাড়াচাড়া কইরো না, ছাইরো না।
এই যে দুইটা দিছে ডিম, পানি নাই পটের মধ্যে, পানি নাই, দিতে পানি এটা আমাদের খাদ্য দিতে হবে।
ওয়াও
আর এই যে এটা, এটার মধ্যে পানি দাও, এই যে এটার মধ্যে খাদ্য নাই।
হয়েছে, হয়েছে, আর খাদ্য নাই আসমা,
একটা গুমো খায় না, খালি ভুট্টা খাইছে,
না সব নষ্ট করছে। আর কিছু দাও, আর কিছু দাও, ওইটার মধ্যে কিছু দাও, ওইটার মধ্যে।
ফালাইয়া দে।
আমাদের খামারে কিন্তু ঘুঘুর সংখ্যা মোট পাঁচটা, আর আমরা কিন্তু টোটাল তিনটা বাসা বানিয়ে দিয়েছি। এই যে এটা কিন্তু এইমাত্র বানানো হলো। তো এখন আর আপাতত আমরা বাসা বানিয়ে দেব না, পরবর্তীতে ঘুঘুর সংখ্যা বাড়লে হয়তো তখন আবার আমরা বানিয়ে দেব।